হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর সোনাই বুবু চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো সকালবেলায় যে মানে অস্বস্তিকর কাজটা থাকে সেটা হলো সবার আগে আমার বিছানাটা গোছানো। ওইটা যতক্ষণ না পর্যন্ত গোছাতে পারি ততক্ষণ মনে হয় কি একদম শান্তি লাগে না, মানে এরকম মনে হয়। আর তোমাদের দাদাভাই মনের ভুলেও তো কোনো দিন বিছানা গোছাবে না। আমার মনে পড়ে না আমাদের এই তিন সাড়ে তিন বছর বিয়ের লাইফে ও একটা দিনও বিছানাটা গুছিয়েছে। উপরন্তু আমি যখন বাড়ি থাকি না তখন আরও উল্টো পাল্টা করে রেখে দেবে, সারা ঘরের অবস্থাটা যা করে রাখে সে কথা আর বলার নয়। যাই হোক, নতুন চ্যানেলে নতুন নতুন ভিডিও দিচ্ছি, একটু অন্যরকম টাইপের ডেলি ভ্লগই শেয়ার করছি। যেহেতু আমার চ্যানেলটা ডেলি ভ্লগের জন্যই আমার চ্যানেলটা রয়েছে, তো চ্যানেল
বালিশ নিয়ে শুয়ে থাকো, সারাক্ষণ বালিশ নিয়ে শুয়ে থাকো।
তোর বাবা দিল না এগুলো?
কি
এই বালিশগুলো তোমার বাবা দিছিল না সব?
না, তুমি কিনে দিছিলে, পাঠাইছিল ওই বাড়ি, তারপরে আমার বাপ পাঠাইছিল। আমার বাপ বলেছে সুফল না দিলে আমি দেবো কি করে, তাই ঘরের জিনিস সব তুমি পাঠাইছিলে না?
হুম,
হ্যাঁ তুমি পাঠাইছিলে তো, তারপরে তুমি দিছিলে, তারপরে
তোমার বাবা দিছিল, আমি কেন পারতাম?
ওর সাথে আমার এত চিৎকার করতে হয় মানে সে আর বলার মতো না।
বললে।
খাট গোছাচ্ছি দেখো, এসে চিত হয়ে শুয়ে রয়েছে, আর সারা খাটে বাবান হিসু করে করে যা অবস্থা। সেদিন না পেরে রাত্রেবেলা বিছানা চাদর টাদর সব চেঞ্জ করেই নিয়েছি। তোষকটা তো আগের দিনকে উল্টে পাল্টে তাই মাঝে মধ্যে পাতি মানে খাটের মধ্যে রাখা হয়, ওকে ম্যাক্সিমাম টাইম খাটে হিস করে দেয়। আমার যখন মনে থাকে না, ধরো নিচে দাঁড় করিয়ে হিসু করাবো মনে নেই, তখন তো খাটে করবেই, বাচ্চা মানুষ কি আর করা যাবে। বাবা না একটু বড় হয়ে যাওয়ার পর তোষক টোষক সব ভেঙে আবার নতুন করে করতে হবে। তাই পাপানকে বলি যে তুই বড় হওয়ার পরে দেখবো এর মধ্যে থেকে শুধু ইট বার হচ্ছে, তুলো আর কিছুই নেই। তো যাই হোক, ওইদিকে তোমার দাদার সাথে চিৎকার চেঁচামেচি করতে করতে ঘরটর গুছিয়ে নিয়েছি, আর এইদিকে চলে এসেছি রান্নাঘরে। রান্না টান্না বসিয়ে দিয়ে তারপরে গেছিলাম ওইদিকে সব কিছু করতে। আর যেহেতু সকাল সকাল উঠে গিয়ে এখন একটু বাবানের তরকারি ভাত আর দুপুরের মতন একটু কিছু করি, মানে সকালে খাবার জন্যই করি, সেটা যদি থেকে যায় তো দুপুরে হয়ে যায়। আর দুপুরে শাশুড়ি মা একটু করে নেন। যেহেতু বাবান উঠে গেলে ও এত দুষ্টু এত দুষ্টু মানে তা বলার মতো না, একটা জায়গায় খেলনা নিয়ে বসে বসিয়ে রাখলে তো কখনো থাকবে না। তো ওই জন্য আমি ওইটাই ঠিক করেছি। আগের দিনকে পাপান পড়ে গেছিলো, পড়ে গিয়ে মুখে বেশ চোট লেগেছে, ওই জন্য আমি ভাবছি সকালের দিকে রান্নাবান্না পাপানের রান্নাগুলো যেগুলো যা যা কাজকর্ম থাকে সংসারের দিকে আর কি, সেইগুলো আমি করে রেখে দেবো। তারপরে হলো বাবানকে নিয়ে সারাদিন থাকতে পারবো। তো ওই জন্য সংসারের কাজগুলো আগে সকালবেলা উঠে করে নিই। আর একা একা কী বলতো, শাশুড়ি মা তো এতদিন একাই করতো, মানে বাবান হওয়ার পরের থেকে উনি না একা একা অতটা পেরে ওঠে না। ওই জন্য আমি এখন ভাবি একটু হাতে হাতে করে দিলে ওনারও একটু সুবিধা হয়, আমারও একটু ভালো লাগে, আমারও একটু কাজ হয়ে যায়। তো ওই জন্য আমি একটু এখন করি কাজ টাজগুলো। আর এদিকে আমার না খেয়াল করিনি ক্যামেরাটা এতটা পরিমাণ ঝাপসা হয়ে গেছে, পরে দেখি ও রান্নাঘরে রাখা ছিল, রান্নাঘরের তেল ঠেল ওই মানে ক্যামেরার উপরে পড়ে এরকম ঝাপসা হয়ে গেছে। তারপরে মুছে টুছে তারপরে আবার ক্যামেরাটা সেট করে গেছি। ওইদিকে রিং লাইটটা ঘরে রাখা ছিল, নিয়ে আসতে মনে নেই, আবার যাবো, ওই জন্য আর গেলাম না।
নিচে ফোনটা সেট করে রেখেই তারপরে ভিডিওটা মানে করেছি। এদিকে একটু ভেন্ডির চচ্চড়ি করবো বলে ভেন্ডি টেন্ডি কেটে রেখেছি, আর ওদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। রাঁধুনি ফোড়ন দিয়ে ভেন্ডি চচ্চড়ি করেছিলাম, মানে চচ্চড়ি বলতে ভেন্ডি আলুর তরকারি, যেটা চচ্চড়ি তো ওই যে সর্ষে দিয়ে যেটা করে না, ওইটা আমার ভীষণ পছন্দ হয়। কিন্তু আমাদের বাড়িতে বেশি একটা কেউ খায় না সর্ষে জিনিসটা, গ্যাস হয়ে যায় নাকি এই কারণে। ওইদিকে সকালের কয়েকটা চায়ের বাসন টাসন ছিল, সেগুলো মেজে টেজে নিচ্ছি। মেজে টেজে নিয়ে পাপানকে একবারে খাওয়াতে বসবো। আর আমারও সকালবেলার থেকে তেমনভাবে কিছু একটা খাওয়া হয়নি, তো ওই জন্য ভাবছি একবারে এগুলো বেশ বাসন টাসন মেজে টেজে নিয়ে তারপরে একবারে খেতে বসবো। তা না হলে এই ওইদিকে যেতে গেলে এইদিকে কাজ হয় না, এইদিকে কাজ করতে আসলে ওইদিকে কাজ হয় না, এত সমস্যা হয়ে যায় মানে চারদিক সামলাতে গেলে এই হয় অবস্থা। আর অথচ দেখো বাপের বাড়িতে গেলে তখন একদম গা ঢিলা দিয়ে বসে থাকি, তখন মনে হয় যেন কোনো কাজ করতেই ইচ্ছা করে না, করতেই ইচ্ছা করে না, সাপের মতন খালি হেলে দুলে হেলে দুলে বেড়াবো। আর মাকে বলবো, ও মা বাবানকে খাইয়েছো, ও মা বাবানকে স্নান করিয়েছো। আর এই বাড়িতে থাকলে তখন বাপরে বাপ, বাবান কী করছে, বাবানকে ই করা হয়নি, বাবানকে খাওয়ানো হয়নি, বাবানকে স্নান করানো হয়নি, বাবানকে ঘুম পাড়ানো হয়নি, তখন মানে সব রাজ্যের কাজ, সব রাজ্যের কাজ তখন তুমি নিজে একা একাই করতে পারবে। এটাই হলো বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে পার্থক্য, বুঝলে? মানে বাপের বাড়িতে যখন যাবে তখন তোমার কোনো কাজ করতেই ইচ্ছে করবে না, করতেই ইচ্ছা করবে না। অথচ শ্বশুর বাড়িতে থাকলে তখন একদম রাজধানী এক্সপ্রেসের মতন মানে ছুটে ছুটে কাজ বাজ সমস্ত কিছু করতে হয়।
যেও না, রান্নাঘরে হচ্ছে ফ্যান রয়েছে।
এই জন্যই মনে হয় বলে মাকে ছাড়া মা হওয়া কখনো মানে পসিবল নয়। তো সত্যি কথাই তাই, একদম ছোট থাকতে মা বাবানকে যেভাবে রাখে, আমি সত্যি কথা বলতে কোথাও গেলে তো আমি মায়ের কাছে ছাড়া আমি কারোর কাছে তেমনভাবে ভরসা করে পারি না বাবানকে রাখতে, কারণ মায়ের মতন না সত্যি কথা কেউ পারে না রাখতে। মানে মানে বলে না, এই জন্য বলে যে দিদা হলো পুরো মায়ের মতন হয়, দ্বিতীয় মা হলো দিদা হয়। সত্যিই তাই বুঝি, মানে আগেও বুঝেছি আমার দিদা আমাদেরকে যেরকমভাবে রাখতো। আমার মাও বলে, মা নাকি ছোটোবেলায়, মার তো যেহেতু অল্প বয়সে বিয়ে হয়েছিল, তো মা যখন ওই বাড়িতে যেত তখন দিদাই সব কিছু করতো, মা কোনো কিছু করতো না। আমাকে খাওয়ানো, স্নান করানো, পটি করানো সমস্ত কিছু দিদা করতো। আর এখন আমার মা সেইটা করে।
হুম, খাও। এই যে এরকম করে খেতে হয়, এই যে এরকম করে ধরবে, এই যে আমি একটু ভেঙে দিই তাহলে, ভেঙে দিই। হ্যাঁ এই তো, এই যে এই দেখো, একটু মুখে নিয়ে দেখো। হুম, খাও এবার, একা একা খাও তো দেখি তুমি কেমন ধরতে পারো।
টেবিলের উপর আছে, রক সল্টটাই দিও। ও ডিমটা আজকে ধরা, দেখো ডিমটা ধরে কীভাবে খাবে তা বুঝতে পারছে না। কি পাপা, পাপা খাবে? নাও তুমি নাও। চেষ্টা করছে অনেক, তাও আমার বাবা পাচ্ছে না। হয়তো তুলেছো তো, এ নাও, এ নাও, হাতে আমি এটা তুলে দিয়ে নাও, নাও নাও। এখনো খাওয়াটা বোঝেনি সেইভাবে, একা একা বিস্কুটটা খায় আবার। আবার বিস্কুটটা যেভাবে খেতে হয় এটাও ওইভাবে খেতে হয় বাবা। এটা লবণের ডাব্বা নিও না। আমি খাইয়ে দিই আজকে ডিমটা, আমি দিচ্ছি, আমি হাত ছড়িয়ে দেবো। তা তুমি তো একা একা খেতে পারছো না। খেলো তুমি, খেলো ডিমটা নিয়ে। দাঁড়া, এইটা
বাবানের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে জাস্ট ডিম সিদ্ধটা খাইয়েছি। আর ওকে যে ড্রাই ফ্রুটসগুলো রাত্রেবেলা ভিজিয়ে রেখে খাওয়াই সেগুলো এখনও খাওয়ানো হয়নি, মানে সকালবেলা থেকে আমি ওই আমন্ডগুলো ছাড়ানোর টাইমই পাইনি সেরকমভাবে। তো এখন ভাবলাম এখন হাতটা ফাঁকা রয়েছে, এখন এই ফাঁকে এই কাজগুলো করে ফেলি। তো গতকাল রাতে একটু বেশি করেই আমন্ডটা ভিজিয়েছিলাম, তোমাদের দাদা ভাইকেও দিই কটা, কিন্তু ওকে যদি বলি তুমি একটু ছাড়িয়ে দাও, বাপরে বাপ এই অস্বস্তিকর কাজটা ও কোনো দিনও করবে না। তো ও তোমাদের দাদাভাইকে যে কটা দেওয়ার সে কটা দিয়ে দিয়েছি, ওই যে খাবে না বলে চলে যাচ্ছে স্নান করতে, বলছে আমার পটি পেয়েছে হ্যানা ত্যানা বলে চলে যাচ্ছে খাবে না বলে, মানে এই জিনিসগুলো নাকি ধরে বেঁধে তাই দিতে হয় ওকে।
এই যে এখানে দাঁড়াও।
তো যাই হোক বাবানকে যেটা খাওয়াবো সেটা পেস্ট করে নিয়ে এসেছি। এবার একটা কলার সাথে এটা পেস্ট করে আমি দিয়েছি। খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। ওই যে আমরা বড় ঠাকুরের পুজোর সময় সিন্নি খাই না, ঠিক অনেকটাই সিন্নির মতন লাগে। আমার তো খেতে ভীষণ ভালো লাগে সিন্নিটা। আর পাপানের খাবারটা পাপান যখন খায় না ওয়েস্ট করবো, তো ওই জন্য তখন আমিও খেয়ে নিই। খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর তার সাথে এটা কিন্তু খুব স্বাস্থ্যকর খাবারও, বাচ্চাদের পক্ষে দেওয়াটা কিন্তু খুবই ভালো। আর মানে আয়রন টায়রন প্রোটিন টোটিন মানে সমস্ত কিছুই আছে যেহেতু। তো দুপুরবেলা পাপান ঘুমিয়ে পড়েছে, এই ফাঁকে পাপানের নখগুলো একটু কেটে দিচ্ছি, ভাবছি আজকে শুক্রবার আজকে নখ ঠক কেটে দিই। তো যাই হোক আজকের ব্লগটা আর বেশি বড় করলাম।